আমি ভাইয়া চারটা জিনিস মনে করি আসলে আমাদের নিজেদের লাইফের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এই মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কি তুমি মনে করো?
আচ্ছা, এখানে কয়েকটা জিনিস আমাদের আসলে একটু বোঝা দরকার। আমাদের অনেক মানুষ আমরা কিন্তু মারা যাওয়ার আগ মোমেন্টে আমাদের মনে হয় যে আমি পৃথিবীতে অনেক অসমাপ্ত কাজ রেখে আমি চলে যাচ্ছি। তো আপনি প্রায়ই দেখবেন যে আমরা তো ভাইয়া স্কুল কলেজে অনেক এক্সাম দিয়েছি, এক্সাম শেষে বের হয়ে মনে হতো আল্লাহ এটা তো এত ইজি প্রশ্ন, আমি কেন ভুল করে আসলাম পরীক্ষার হলে। আমাদের কেন জানি এক্সাম শেষ হওয়ার পরে মনে হয় যে আমি এত ইজি জিনিস বাদ দিয়ে এসেছি। ঠিক সেরকম আমাদের কিন্তু অনেক মানুষ তারা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে তাদের মনে হয় তারা হয়তো ইজি কিছু জিনিস মিস করে এসেছে। তো সেখান থেকে আসলে মূলত আমার এই আইডিয়াটা আসে যে আমি যদি সেই মোমেন্টটা আসলে অনুশোচনা করতে না চাই, তাহলে আমাকে আগে থেকেই জানতে হবে আমার জীবনের জন্য আসলে গুরুত্বপূর্ণ জিনিস কি কি। আমি ভাইয়া চারটা জিনিস মনে করি আসলে আমাদের নিজেদের লাইফের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম জিনিসটা হচ্ছে ভাইয়া স্বচ্ছতা বা ক্ল্যারিটি। ক্ল্যারিটি বলতে কি বোঝায়? কোন কাজটা করে আমার ভালো লাগে, কোন মানুষটার সংস্পর্শ আমার ভালো লাগে, বা আজকে আমি আমার কাছ থেকে কি চাই। এই যে এই ধরনের প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো কিন্তু কখনোই আমাদের নিজেদেরকে নিজেদের করা হয় না। সো যখন আমরা প্রশ্ন করি না তখন আমরা উত্তরও জানি না, আর যখন আমরা উত্তর জানি না তখন তো সেটা অ্যাচিভ করার আমাদের ন্যূনতম সম্ভাবনা থাকে না। তাই আমি মনে করি যে আমাদের লাইফে কেউ যদি মনে করে যে আসলে আমার লাইফে কোনো একটা ইম্পর্টেন্ট অ্যাসেট দরকার, তাহলে আমি মনে করি আমাদের সবচেয়ে আগে যে অ্যাসেটটা আমাদের অ্যাচিভ করা দরকার সেটা হচ্ছে স্বচ্ছতা, এবং এটা হচ্ছে উপলব্ধির স্বচ্ছতা, যে আসলে আমি আমার জীবন থেকে কি চাই। অনেক সময় দেখেন আমরা যদি ইসলাম ধর্মের ইয়াতেই চিন্তা করি, আল্লাহ তাআলা কিন্তু এটাও বলেন যে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। প্রশ্ন হচ্ছে আমরা কি ঠিক মতো চাওয়াটা শিখেছি? আমাদেরকে দেওয়ার জন্য একটা সত্তা আছে, কিন্তু আমরা তো এখনো তার কাছে ঠিক মতো নিজের জন্য যেটা ভালো সেটাই তো আমরা চাইতে শিখিনি। সো এই যে চাইতে শেখা, বুঝতে শেখা, এই সবগুলোই হচ্ছে আসলে আমাদের একটা উপলব্ধির স্বচ্ছতার অংশ, ক্ল্যারিটির একটা অংশ। সো আমার মনে হয় যে এই ক্ল্যারিটিটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ইভেন আমিও মাঝে মাঝে ভাইয়া নামাজ পড়ে আমি আল্লাহ তাআলার কাছে এই বলে ধন্যবাদ জানাই যে আল্লাহ আমার যে কাজ করতে ভালো লাগে সেটার সাথে তুমি আমাকে পরিচিত করিয়েছ, তুমি আমার এই উপলব্ধির স্বচ্ছতাটা এনে দিয়েছ। সো এটা হচ্ছে প্রথম জিনিস। দ্বিতীয় যে জিনিস, এটাকে আমি বলি হচ্ছে সম্পর্ক। কারণ দেখেন আমরা আমাদের এই ফুল লাইফে আমরা আস্তে আস্তে যখন আগাই, আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হয়, কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক ভালো থাকে, কিছু কিছু মানুষের সাথে থাকে না, কিছু কিছু মানুষ আপনাকে ব্যবহার করবে, আবার কিছু কিছু মানুষকে আপনার প্রয়োজন হবে। সো এই যে মানুষের সাথে যে সম্পর্কগুলো, আমরা কিন্তু সবাই সম্পর্ককেও ঠিকভাবে আসলে লালন করতে জানি না। আপনি যখন মারা যাবেন বা একটা মানুষ যখন একেবারে লাইফের লাস্ট মোমেন্টে চলে যাবে, তখন কিন্তু সে চাইবে তার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষগুলোকে যাতে সে শেষ আরেকবার দেখে যাতে মারা যেতে পারে, সে যাতে তাদের একটু স্পর্শ পেয়ে মারা যেতে পারে। এই যে স্পর্শ, এই যে স্মৃতি, তাদের সাথে কাটানোর সময়, পারস্পরিক স্বীকৃতি, এই সবগুলোই হচ্ছে আসলে সম্পর্কের একটা অংশ। সো আমি মনে করি আমাদের সেকেন্ড আরেকটা যেটা ইম্পর্টেন্ট অ্যাসেট সেটা আসলে সম্পর্ক। আপনি কোন ধরনের মানুষের সংস্পর্শে আসছেন।
এর সাথেই রিলেটেড আরেকটা ছোট্ট জিনিস যেটা আমি নিজে খুব ফিল করি, সেটা হচ্ছে সুস্থতা। কারণ আমি কোভিডের সময়, আমি আমার বাবা উনি কোভিড আক্রান্ত হয়ে পঁয়তাল্লিশ দিন ঢাকা মেডিকেল কলেজে ছিলেন, উনি তেইশ দিন ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ছিলেন।
Definitely.
আমি ছোট্ট একটা জিনিস বলি, মনে করেন আপনার এই টেবিলটা হচ্ছে আব্বুর হসপিটালের বেড, উনি শুয়ে থাকতেন, উনি তার পানি লাগলে উনি চাইতে পারতেন না। সো আমি ওনাকে বুদ্ধি দিয়ে দিই যে তুমি যখন শুবা তখন তুমি ওই বিছানার একটু পাশে তোমার আঙ্গুলটা রেখে দিবা, তোমার যদি কিছু লাগে তুমি একটু জাস্ট আঙ্গুলটা নাড়াবা, আমি বুঝে নিব তোমার কিছু একটা লাগবে। এবং আব্বু যখন ওইভাবে শুয়েছিলেন তখন উনি তো ডাকতেও পারবেন না, আর একটা মানুষ হসপিটালে গেলে এমনিই নার্ভাস হয়ে যায়।
Sure.
আব্বু ওখানে থাকলে আমি সবসময় মেঝেতে বসে আমি ওখানে আব্বুর পাশে থাকতাম, এমন একটা জায়গায় যাতে আমি তার আঙ্গুলের সামান্য নড়াটাও আমি দেখতে পারি। একটা মানুষ আসলে যতক্ষণ সুস্থ থাকে ততক্ষণ আসলে সে তার মেইন আয়ুটাকে সে পায়। আপনি বাহাত্তর বছর পর্যন্ত বা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত আপনি পাচ্ছেন, বাট আপনি চলৎশক্তিহীন হয়ে গেলেন একটা নির্দিষ্ট বয়সের পরে, আপনি আর কর্মক্ষম থাকলেন না, ওটাকে কিন্তু আপনি ফুল আয়ু বলতে পারেন না। এটাকে বলা হয় যে আসলে আপনার শরীর হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনাকে সারা জীবন বসবাস করতে হবে। সো আপনি যদি আসলে আপনার লাইফের কোনো অ্যাসেট খুঁজতে চান, সেকেন্ড বা থার্ড অ্যাসেট হচ্ছে সুস্থতা, আপনার সেই শারীরিক সুস্থতা, আপনার সেই মানসিক সুস্থতা, যাতে করে আপনি ঠিক মতো আপনার লাইফটাকে লিড করতে পারেন।
সুস্থ থাকা,
সো আমরা একেবারে শুরুতে আমরা যেটা পেলাম, ক্ল্যারিটি পেলাম, আমরা আমরা পেলাম মানুষের সাথে সম্পর্ক, এবং একই সাথে আমরা আরেকটা জিনিস পেলাম যেটা হচ্ছে আমাদের সুস্থতা।
সুস্থ থাকা।
ফাইনালি আরো একটা জিনিস, এটা মূলত ওই আগের তিনটারই যোগফল, সেটা হচ্ছে আমাদের লাইফে আমরা অনেক বিষয় কিন্তু আমাদের অনুশোচনা চলে আসে, অনুশোচনা আসে, আমরা হয়তো কারোর সাথে খারাপ ব্যবহার করে ফেলি অনেক সময়, অনেক সময় দেখা যায় কিছু কিছু মানুষ আমাদের দ্বারা কষ্ট পায়। সো ওই যে যেই মানুষগুলো যারা আমাদের কাছে হয়তো ক্ষমা তারা পেতে পারে বা আমরা তাদের কাছে ক্ষমা পেতে পারি, তারা আমাদের কাছ থেকে হয়তো আর একটু বেটার সম্মান ডিজার্ভ করতো, ওই মানুষগুলোকে খুঁজে বের করে তাদেরকে তাদের যোগ্য সম্মান দিতে পারা, এই সুযোগটাও হচ্ছে একটা অনেক বড় সম্পদ। এটা বলা হয় যে আমাদের তো সৃষ্টিকর্তা যিনি, উনি তো সবাইকেই ক্ষমা করতে আগ্রহী, কিন্তু ক্ষমা যে চাইতে হবে এই বোধটাই কিন্তু সারা জীবন চলে যায়, অনেকের ভেতরে আসে না।
হুম।
সো আমার ওই চারপাশের মানুষের সাথে ছোট হয়ে যাবে, এই যে আমাদের চার আমাদের চারপাশের মানুষের সাথে এই যে আমাদের অনুভূতির ছোট ছোট বিনিময়ের মাধ্যমে আমরা যে একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, একই সাথে সম্মানের জায়গাতে আমরা বজায় রাখতে পারি, এই সব মিলে এই ধরনের একটা প্রেক্ষাপট সুযোগ হয় পাওয়া নয় তৈরি করে নেওয়া, দুটোই আসলে একটা না একটা সম্পদ।
সরি বললে ছুটি ছোট হয়ে যাবে, ইগো প্রবলেম।
আমরা কেউ এগুলোকে আসলে সম্পদ হিসেবে ভাবি না।